নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe malpua. একেবারে নরম তুলতুলে মালপোয়া কিভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি, প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে 2 কাপ চালের গুঁড়ো। এখানে চায়ের কাপ মেপেই আমি সব উপকরণগুলো দেব। আর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। 2 কাপ চালের গুঁড়োর সাথে 1 কাপ ময়দা দিলাম, সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম আমি সুজি। তার সাথে এখানে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে বড় চামচের 4 চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার দেব সেই চায়ের কাপে মেপেই চিনি। এখানে আমি 1 কাপ আর হাফ কাপের মতো চিনি দিলাম। মিষ্টিটা যে যার অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে মৌরি, ছোটো চামচের 1 চামচ মৌরি দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে নারকেল কোড়ানো, আধ বাটির মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। মালপোয়ার মধ্যে যদি মৌরি দেওয়া হয় খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। এরপর আমি দেখো সমস্ত শুকনো উপকরণ একসাথে আমি ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই খুব বেশি জল দেব না আমি। এখানে আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। একেবারে ঠান্ডা জলটা না দিয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা করলে ভালো হয়। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। যেহেতু এটা সুজি আছে, ভালো মতো মিশিয়ে নেব। আর সুজিটা দেওয়ার কারণে আরও বেশি মচমচে হয় খেতে। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে দেখো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন ভালো মতো মেশানো হয়ে যাবে, এই যে দেখো ভালো মতো কিন্তু মেশানো আমার হয়ে গেছে। এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। ঢাকনা ঢাকা দিয়ে এখন রেখে দেবো রেস্টে। 15 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটাকে খুলে নেব। এবার হাতাতে করে ভালো করে আরও মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি কিন্তু পাতলাও হয়নি। ঠিক এরকমভাবেই ব্যাটারটা রাখতে হবে। এবার আমি হাতা দিয়ে আরও ভালো করে একটু ফেটিয়ে নেব, এতে করে মালপোয়াটা ভালো ফুলবে। কিছুক্ষণ হাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন দেখো ব্যাটারটা ঠিক এরকম হয়ে গেছে। এবার গ্যাসে আমি ওইদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে হাতাতে করে এক হাতার থেকে একটু কম দিলাম। তেলে দিয়ে একটু খুন্তি দিয়ে এভাবেই উপরে তেল দিয়ে দিতে হবে। আর এখন দেখো কী সুন্দর মালপোয়াগুলো ফুলে গেছে। এই পাশটাকেও পাল্টে দুই দিকটা আমি বেশ লাল লাল করে একটু ভেজে নেব। একদিকটা ভালো মতো ভাজা হয়ে গেছে, অপর পাশটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। দুই দিকটাই ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মালপোয়াগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের মালপোয়া। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।